পশ্চিমবঙ্গে আদিবাসী নাবালিকা ও মহিলাদের সুরক্ষা সুনিশ্চিত করার দাবিতে পথে নামল আদিবাসী সেঙ্গেল অভিযান। শুক্রবার সংগঠনের বাগমুন্ডি ব্লক কমিটির উদ্যোগে রাজ্যের জনপ্রতিনিধি ও পুলিশ মন্ত্রীর কুশপুতুল দহন কর্মসূচি নেওয়া হয়। পুলিশ কুশপুতুলগুলি আটক করে কুশপুতুল দাহন ভেস্তে দেয়। সেই অভিযোগে তুলে সংগঠনের সদস্যরা পুলিশের তীব্র নিন্দা জানিয়ে রাজ্য পুলিশকে কড়া ভাষায় আক্রমণ করেন। এদিন বাগমুন্ডির ছাতাটার ময়দান থেকে একটি মিছিল করে হাসপাতাল মোড়ে এসে সেই কর্মসূচির আয়োজন করেছিল আদিবাসী সেঙ্গেল অভিযান। উপস্থিত ছিলেন সংগঠনের ব্লক সভাপতি রামপদ সরেন, বাগমুন্ডি সেঙ্গেল পরগনা ধীরেন মুর্মু, সেঙ্গেল সারনা ধরম সভাপতি সুনীল হাসদা প্রমুখ। ঘটনাস্থলে বাগমুন্ডি থানা ও সুইসা ফাঁড়ির পুলিশ পৌঁছে তাদেরকে কুশপুতুল দাহনে বাধা দিয়ে কুশপুতুলগুলি পুলিশ নিয়ে যায়। সংগঠন ক্ষুব্ধ হয়ে জোরদার আন্দোলনের হুঁশিয়ারি দেন। সংগঠনের পদাধিকারীরা জানান, গত 14ই ডিসেম্বর রাজ্যের মুর্শিদাবাদ জেলার একটি জায়গায় আদিবাসী মহিলাকে 3 দিন আটকে রেখে গণধর্ষণ করে। অন্যদিকে 15ই ডিসেম্বর বীরভূম জেলার একটি জায়গায় আদিবাসী নাবালিকাকে গণধর্ষণ করা হয়েছে। ঘটনায় দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে বিভিন্ন জায়গায় আন্দোলনে নেমেছে আদিবাসীরা। আজকে বাগমুন্ডিতে আদিবাসী জনপ্রতিনিধি যেমন পুরুলিয়ার বান্দোয়ানের বিধায়ক রাজীব লোচন সোরেন, রাজ্যের উন্নয়ন পর্ষদ মন্ত্রী সন্ধ্যারানী টুডু, অনেক আদিবাসী সাংসদ, বিধায়ক, মন্ত্রী সহ পুলিশ মন্ত্রীর কুশপুতুল দাহনের কর্মসূচি নেওয়া হলেও পুলিশ ভেস্তে দেয় বলে অভিযোগ করেন তারা। তাদের দাবি, পরবর্তীকালে যদি এরকম আন্দোলনে পুলিশ বাধা দেওয়ার চেষ্টা করে ছেড়ে দেওয়া হবে না, আমরা আবারও কুশপুতুল দাহনে সামিল হব।
কি কর্মসূচি ছিল আপনাদের আজকে?
নমস্কার, আমার নাম রামপদ সরেন, আদিবাসী সেঙ্গেল অভিযান বাগমুন্ডি ব্লক সেঙ্গেল সভাপতি। আজকে আমাদের একটা কার্যক্রম ছিল, আজকে পুতলা দাহান। আদিবাসী নারীদের উপর, আদিবাসী নাবালিকাদের উপর লাগাতার যে রেপ ধর্ষণ হচ্ছে তার প্রতিবাদে আজকে আমাদের আদিবাসী জনপ্রতিনিধির সাথে সাথে আমাদের পুলিশ মন্ত্রী এবং পশ্চিমবঙ্গ সরকারকে আজ পুতলা দাহানের মাধ্যমে আমরা জানাতে চাই যে আমরা এই ঘৃণ্য সরকারের প্রশাসনিক ব্যর্থতা আছে তার সচেতন হওয়ার জন্য আজকে আমাদের এই পুতলা দাহন কার্যক্রম।
এই কর্মসূচিতে কোনো বাধা সৃষ্টি হয়েছে আজকে?
আজকে আমরা যে আমাদের মহিলাদের উপর যে রেপ ধর্ষণ করেছে তাদের বিরুদ্ধে আমরা কিন্তু এটা কার্যক্রম করেছিলাম, কিন্তু এখানে প্রশাসন আমাদেরকে সাপোর্ট না করে যারা ধর্ষণ করেছে ধর্ষকদের পক্ষে তারা এক হিসাবে আমাদের কার্যক্রমে বাধা দিয়েছে।
তাই আমরা সরকার তাদেরকে একটা গুন্ডার মতো কাজ করছে আমাদের মনে হচ্ছে, যে যারা দোষী তাদের হয়ে না, তাদের দোষী তাদের হয়ে কিছু করছে না, কি করছে না, সবাই কিন্তু এখন পর্যন্ত অ্যারেস্ট হয়নি, যাদের যেখানে আমরা পেপার পত্রিকা দেখেছি, কিন্তু আমরা তার প্রতিবাদ করছি, আমাদের উপরেই তারা কিন্তু বাধা সৃষ্টি করছে। এক হিসাবে একটা গুন্ডারাজের মতো তৈরি করছে সরকার, আমাদের সেটা মনে হচ্ছে। আমাদের যদি এরকম লাগাতার যদি এরকম হতে থাকে তাহলে কিন্তু একটা বড় রকম অশান্তি সৃষ্টি হবে পরবর্তীকালে, এবং সেটা কিন্তু সমাজ সেটা মেনে নেবে না।
আজকে মূলত বাঘমুন্ডিতে কি করলেন আজকে?
আজ আমরা পুতলা দাহন অলরেডি রেডি করেছিলাম, কিন্তু আমাদের উপরে পুতলা দাহনটা পুলিশ করতে দেয়নি, কিন্তু আমরা রেডি করে এই বাঘমুন্ডি ব্লক অফিস পর্যন্ত আমরা এসে আমাদের কার্যক্রম করলাম।
আপনার পরিচয়?
আমার নাম রামপদ সরেন, আদিবাসী সেঙ্গেল অভিযান বাঘমুন্ডি ব্লক সেঙ্গেল সভাপতি এবং পুরুলিয়া জেলা জিএস।